যারা ঢেঁড়স খেতে একেবারে পছন্দ করে না, তারাও এইভাবে যদি রান্না করেন ঢেঁড়স, তারাও খেতে খুবই পছন্দ করবেন। আর এই রেসিপিটা একেবারে সিম্পল, খেতে কিন্তু ভীষণ মজার। চলুন তাহলে এই সিম্পল রেসিপিটা কিভাবে রান্না করা হয় দেখে নিই। প্রথমে রেসিপিটা রান্না করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়ে দেন আমি এখন দিয়ে দিব ঢেঁড়সগুলাকে। আর আমি ঢেঁড়সগুলো নিয়েছি সাদা আর সবুজ দুই রকম ঢেঁড়সই, আর ঢেঁড়সগুলো কিন্তু আমাদের গাছে। আর আমি এখানে ঢেঁড়সগুলোকে মধ্যে দিয়ে একটু একটু করে মানে ফেলে দিয়েছি যেন হলুদ মরিচ বা প্রত্যেকটা মশলা ঢেঁড়সের ভিতরে ঢুকে। দেওয়ার পর এখন আমি এইগুলাকে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর কিছুটা দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। দেওয়ার পর আমি আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি আর এটাকেও ভেজে নিব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আর চুলা রাসটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে কিন্তু ভাজতে হবে। এই যে চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি কিন্তু ভেজে নিয়েছি। এই যে দেখেন, একটু লাল লাল করে ভেজে নেবেন। যখন দেখবেন যে ঢেঁড়সে কিছু একটা দাগ পড়ে গেছে, তখন বুঝবেন যে ঢেঁড়সটা হয়ে গিয়েছে বা ঢেঁড়সটা ভাজা হয়ে গিয়েছে। আর এই ঢেঁড়সটা রান্না করতে নিলে একটু ভালোভাবে ঢেঁড়সগুলোকে ভেজে নেবেন। এই যে আমি ঢেঁড়সগুলো কিন্তু উঠিয়ে সাইডে রেখে দিয়েছি। এখানে আবারও দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে চার টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে দেওয়ার পর এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। যখন এইভাবে লাল লাল ভাজা হয়ে যাবে তখন আমরা এখানে অন্য মশলা অ্যাড করব। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচেরও কম। এখানে অল্প মশলাই লাগে, বেশি একটা মশলা দিতে হয় না। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পানি যেন মশলাগুলো পুড়ে না যায়। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচেরও বেশি মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর তিনটা দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। দেওয়ার পর এখন মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালোভাবে কষিয়ে নিব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে দিচ্ছি। এই যে দেখেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে আর মশলাটা কিন্তু খুবই ভালোভাবেই কষানো হয়ে গেছে, বোঝা যাচ্ছে। তারপর এখানে আমরা দিয়ে দিব টমেটো। আর আমি এখানে দুইটা টমেটো কুচি করে নিয়েছি। আর টমেটোগুলোকে দেওয়ার পর আবারও মশলার সাথে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে বা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটোটা যখন একেবারে গলে যাবে তখন কিন্তু আমরা এখানে ঢেঁড়সগুলো দিব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভেজে নেব বা কষিয়ে নিব তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর এই যে দেখেন তেলটা উপরে উঠে গেছে আর টমেটোগুলো কিন্তু একেবারে গলে গিয়েছে, এই যে দেখেন। আর যেটুকুই আছে এটুকু আপনারা এইভাবে একটু নাড়াচাড়া ভালোভাবে করে একটু গলিয়ে নেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগে। তারপর আমরা এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢেঁড়সগুলাকে। ভেজে রাখা ঢেঁড়সগুলাকে দেওয়ার পর আবারও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢেঁড়সগুলাকে দেওয়ার পর আবারও কিন্তু কষিয়ে নিব দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমরা এখানে দিয়ে দিব পানি। আর আমাদের এখানে কিন্তু বেশি একটা পানি লাগবে না, আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে মিশিয়ে নিয়েছি। আর আমাদের এখানে পানিটা দিতে হবে, না হলে কিন্তু আমাদের ঢেঁড়সগুলো সিদ্ধ হবে না। পানিটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে দেন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন মশলাটা কিন্তু বা মশলার তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আবারও নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে কিন্তু এভাবেই রান্না করব আরও দুই মিনিটের মতো। এই যে এই ঢেঁড়স ভাজি বা ঢেঁড়স রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর এই রান্নাটা বা এই ঢেঁড়সটা খেতে এত বেশি টেস্টি ছিল, গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজার ছিল। চলুন সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখেন এর লুকটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এই রেসিপি যদি আপনার বাসায় বানান, যারা কখনো ঢেঁড়স খেতে পছন্দ করে না তারাই কিন্তু এই ঢেঁড়সটা খেতে চাইবে। চলুন তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।